নমস্কার। তো আজকের দিনটির একত্রিশ জানুয়ারি যে দিনটির সেটি সে দিনটির কয়েকটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, UNESCO World Heritage Tentative List এই বিষয়ে প্রশ্নটি, সম্প্রতি উড়িষ্যার কোন পর্যটন কেন্দ্রটিকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ টেন্টেটিভ লিস্টে অন্তর্ভুক্ত করা হয়েছে? তো এখানে ইংরাজিতেও প্রশ্নটি রয়েছে, Which site from Odisha was recently included in the UNESCO World Heritage Tentative List? তো চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে option B, Buddhist Diamond Triangle, Ratnagiri, Udayagiri ও ললিতগিরি। তো বুদ্ধিস্ট ডায়মন্ড ট্রায়াঙ্গেল, উড়িষ্যার বুদ্ধ ডায়মন্ড ট্রায়াঙ্গেল, রত্নগিরি, উদয়গিরি এবং ললিতগিরি ইউনেস্কোর সম্ভাব্য তালিকায় স্থান পেয়েছে। এটি প্রায় পনেরোশো বছরের প্রাচীন বৌদ্ধ ঐতিহ্যের ধারক। The Buddhist Diamond Triangle of Orissa has been included in the UNESCO tentative list, reflecting fifteen years of Buddhist history across various traditions. হ্যাঁ, নেক্সট প্রশ্নটি এনপিএস স্বাস্থ্য পেনশন স্কিম এই বিষয়ে, কোন সংস্থা সম্প্রতি এনপিএস স্বাস্থ্য পেনশন স্কিম নামক একটি পাইলট প্রকল্প চালু করেছে? Which organization recently launched the N P S Swasthya Pension Scheme as a pilot project? তো উত্তরটি হচ্ছে অপশন সি, পিএফআরডিএ, পেনশন তহবিল নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষ এই স্কিমটি চালু করে করেছে। এর মাধ্যমে পেনশন সঞ্চয়ের পাশাপাশি চিকিৎসা খরচের সুবিধাও পাওয়া যাবে। The Pension Fund Regulatory and Development Authority launched N S P S to link health related financial support within with the existing national pension system. Next প্রশ্নটি হচ্ছে Republic Day parade two thousand twenty six winner. হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালের সাধারণতন্ত্র দিবসের প্যারেডে কোন রাজ্যের ট্যাবলো সেরা ট্যাবলোর পুরস্কার জিতেছে? Which state's tableau won the best tableau award at the Republic Day parade two thousand twenty six? তো উত্তরটি হচ্ছে অপশন বি, মহারাষ্ট্র।
গণেশ উৎসব। তো দুই হাজার ছাব্বিশ সালের প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে মহারাষ্ট্রের গণেশ উৎসব থিমের ট্যাবলোটি শ্রেষ্ঠ ট্যাবলোর শিরোপা জিতেছে। Maharashtra Ganeshotsav tableau won the best tableau art at the Republic Day parade two thousand twenty six for its vibrant cultural representation. Next প্রশ্নটি দেখো, ষোলোতম ভারতীয় ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ সম্মেলন কোথায় আয়োজিত হয়েছে? Where was the sixteenth India European Union summit held? তো উত্তরটি হচ্ছে অপশন বি, নিউ নিউ দিল্লি। তো ষোলোতম ভারত ইউই সম্মেলন নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। এতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং you United Union European Union কাউন্সিলের president Antonio Luis Santos da Costa উপস্থিত ছিলেন। The sixteen India European Summit was co-chaired in New Delhi by P M Narendra Modi and U E U leaders to strengthen economic and security ties. Next প্রশ্নটি দেখো, ক্রিটিক্যাল মিনারেল নোটিফিকেশন। ভারত সরকার সম্প্রতি কোন খনিজকে ক্রিটিক্যাল মিনারেল হিসেবে ঘোষণা করেছে? Which mineral was recently notified as a critical mineral by the Government of India? তো উত্তরটি হচ্ছে অপশন সি, কোকিং কোল। তো আমদা আমদানির উপর নির্ভরতা কমাতে ভারত সরকার কোকিং কোলকে কৌশলগত ও গুরুত্বপূর্ণ খনিজ হিসেবে ঘোষণা করেছে। The Government of India notified coking coal as a critical and strategic mineral under the M M D R Act to reduce heavy import dependence. তো এই ছিল আজকের দিনের পাঁচটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থাৎ সাম্প্রতিক ঘটনাবলীর প্রশ্ন উত্তর।